আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। তো আজকে যে আমরা ভিডিওটি দেখব সেটি হচ্ছে, আপনারা তো এতদিন দেখেছেন rocket থেকে রকেটে টাকা পাঠানো যায় এবং বিকাশ থেকে বিকাশে টাকা টাকা পাঠানো যায়, কিন্তু আজকে আমরা যে কাজটি দেখব সেটি হচ্ছে আপনি বিকাশ থেকে rocket টাকা টাকা পাঠাতে পারবেন এবং rocket থেকে বিকাশের টাকা টাকা পাঠাতে পারবেন। এমনকি কিছু কিছু ব্যাংক আছে, ওই ব্যাংকগুলোতেও আপনি টাকা পাঠাতে পারবেন এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তাও আবার খরচ পড়বে আপনার মাত্র হাজারে পাঁচ টাকা। মোবাইল ব্যাংকিংয়ের খরচ পড়বে হাজারে পাঁচ টাকা এবং ব্যাংকের মাধ্যমে যদি আপনারা লেনদেন করেন তাহলে খরচ পড়বে হচ্ছে হাজারে দশ টাকা। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের বিকাশ অ্যাপসের ভিতরে। আমি আমার বিকাশ অ্যাপসের ভিতরে লগ ইন করে নেব। তো আমি আমার বিকাশ অ্যাপসটি এখানে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর আমি আমার পিনকোডটি দিয়ে এটিতে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পিনকোড দিয়ে এটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা আপনারা এখান থেকে খুঁজে নেবেন বিনিময়। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি। নিচে চলে যাওয়ার পর আমরা এখানে দেখব অন্যান্য সেবাসমূহ। এই যেখানে আছে অন্যান্য সেবাসমূহ, এখান থেকে আমরা এই যে বিনিময় সফটওয়্যার বিনিময় যে লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দেবো। আমি বিনিময়ের উপর একটি ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি নিয়মাবলী দেখাবে। আপনি অবশ্যই নিয়মাবলী একটু পড়ে দেখে নেবেন। তো আমি এই নিয়মাবলীগুলো অবশ্যই পড়েছি। তো এখন এই যে ঠিক আছে লেখাটি আছে, এই লেখাটি এই লেখাটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো আপনারা ওই ঠিক আছে লেখাটির উপর একটি ক্লিক করে দেবেন। তো ঠিক আছে লেখাটির উপরে ক্লিক করার পর আপনাদেরকে এই অপশানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর বন্ধুরা আপনারা যে দেখেন এখানে বলা আছে register to Binimoy with your bKash account, এর নিচে লেখা আছে রেজিস্টার নাও। আপনারা এই রেজিস্টার নাওর উপর একটি ক্লিক করে দিবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো এটির উপরে ক্লিক করে দেওয়ার আপনাদেরকে এরকম একটি অপশন নিয়ে আসবে। এখানে আসার পর আপনাদেরকে একটি ইমেল আইডি দিতে হবে এবং মাঝখানে একটি ইউজার আইডি দিতে হবে এবং নিচে আছে এলাইস, এখানে আপনার নাম দিতে হবে। তো আমি আমার ইমেল আইডিটি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার জিমেল আইডিটি এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে একটি ইউজার আইডি দিতে হবে। অবশ্যই আপনি একটি ইউজার আইডি দিয়ে দেবেন এবং এবং অবশ্যই এই ইউজার আইডিটি আপনার মনে রাখতে হবে। তো আমি এখানে একটি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ইউজার আইডি দিয়ে দিয়েছি। তো এর নিচে আপনারা অবশ্যই আপনারা আপনাদের নামটি লিখে দেবেন। আমি আমার নামটি এখানে লিখে দিচ্ছি। যে এলআইএস লেখাটি আছে এটির মধ্যে আপনারা আপনাদের নামটি লিখে দিবেন। তো এই যে এলআইএস লেখাটির উপরে ভিতরে আমি আমার নামটি লিখে দিয়েছি। তো এইভাবে আপনারা এই এই লেখাগুলো লিখে দিবেন। প্রথমে একটি জিমেল আইডি দিবেন, পরে ইউজার আইডি দিবেন এবং পরে এলআইএসের জায়গায় আপনার নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যে নিচে লেখা আছে কনফার্ম, এই কনফার্মের উপর একটি ক্লিক করে দিতে হবে। আমি এই কনফার্মের উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো কনফার্মের উপর ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা এখানে একটি পিনকোড দিতে হবে। অবশ্যই আপনারা এই যে ইউজার আইডিটি আছে এটি একটি খাতায় নোট করে রাখবেন। তো আমি এখানে একটি পিনকোড দিয়ে দিচ্ছি। এই পিনকোডটি অবশ্যই ছয় সংখ্যার হতে হবে। আপনারা ছয় সংখ্যার একটি পিনকোড এখানে দিয়ে দেবেন। আমি ছয় সংখ্যার পিনকোডটি এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার ছয় সংখ্যার পিনকোডটি এখানে দিয়ে দিয়েছি। এটি দেওয়ার পর সাবমিট লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দিতে হবে। আপনারা সাবমিট লেখাটির উপর একটি ক্লিক করে দেবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট লেখাটির উপরে ক্লিক করার পর আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে এবং বলেছে যে your registration is successful, আমার এই রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়েছে। তো তো এরপরে যে বলতেছে go back to bKash home, আপনারা এটির উপর ক্লিক করে আপনাদের বিকাশে হোমে চলে যাবেন। তো আমি এটির উপর ক্লিক করে আমার হোমে চলে যাচ্ছি। এই যে দেখেন আমি আমার হোমে চলে আসলাম। আসার পর বন্ধুরা আমরা আবারও দেখবো যে আমার বিনিময় অ্যাপসটি তৈরি হয়েছে কিনা। তো হোমে চলে আসার পর আমরা দেখবো এখানে আমার বিনিময় অ্যাপসটি রেজিস্ট্রেশন হয়েছে কিনা। এখন আমি আবারও আমার বিনিময় অ্যাপসের ভিতরে চলে যাব। এই যে বিনিময় আছে এটির উপরে ক্লিক করে আমি এটির ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর বন্ধুরা এই দেখেন আমার বিনিময় অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখানে আছে direct pay, request pay. Direct pay করতে চাইলে আপনি অবশ্যই এই ডাইরেক্ট পের উপরে ক্লিক করবেন। এটিতে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি অপশন দেখাবে। এখানে আসার পর আপনারা যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্টে এখানে দিতে হবে। এখানে আসার পর প্রথম প্রথমে আপনারা আপনাদের টাকার পরিমাণ লিখতে হবে এবং এর নিচে আপনারা যার কাছে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট আইডিটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনারা এখানে আপনি আপনার নামটি লিখে দিবেন। লিখে দিয়ে যে প্রসেস আছে এটির উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার টাকাটি ওই অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি এখন এই টাকাটি অন্য অ্যাকাউন্টে নেওয়ার জন্য আমি আরেকটি কাজ করব। আপনি একটি আমি একটি রকেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমি প্রথমে আমার রকেট যে অ্যাপসটি আছে এটির ভিতরে লগ ইন করে নিব। এই রকেট অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা অবশ্যই আপনাদের পাসওয়ার্ড দিয়ে এটির ভিতরে লগ ইন করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে এটির ভিতরে, তো দেখতে পাচ্ছেন আমি আমার রকেটের অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর বন্ধুরা আমরা এখানেও একটি বিনিময়ের অ্যাকাউন্ট খুলব। তো এই যে দেখেন আমার এখানে লেখা আছে বিনিময়, এই বিনিময়ের উপরে ক্লিক করে দিব। আমি বিনিময়ের উপরে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার রকেটের অ্যাকাউন্টের ভিতরে আমি চলে এসেছি। চলে আসার পর এখানেও একটি বিনিময়ের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো বিনিময়ের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে যে বিআইডি এটিতে আপনারা আপনাদের আইডিটি ক্রিয়েট করে নেবেন। তো আমি বিআইডি এটির উপরে ক্লিক করে আমার রকেটের যে অ্যাকাউন্টটি আছে এটি এখানে ক্রিয়েট করব। তো এই জন্য আমার এই রকেটের আলাদা একটি আইডি এখানে লিখতে হবে। তো আমি আমার রকেটের আইডিটি এখানে লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার আইডিটি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে আপনাদেরকে এই রকেট রকেটের আইডিটি লেখার পর আপনাদের এখানে এলআইসি একটি লেখা অপশন আছে, এখানেও আপনারা এই এলআইসির মধ্যে আপনারা আপনাদের নামটি লিখে দিবেন। আমি আমার নামটি এখানে লিখে দিচ্ছি। তো এলআইসির নামটি লেখা হয়ে গেলে আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। তো এখানে অবশ্যই সবগুলোকে আপনারা ইয়েস করে দেবেন। এগুলো সবগুলোকে আপনারা ইয়েস করে দিতে হবে। তো আমি সবগুলোকে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর এই যে নিচে সাবমিট লেখাটি আছে এটির উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো অবশ্যই আপনারা এই বিকাশের আইডিটি এবং রকেটের আইডিটি আলাদা আলাদাভাবে একটি জায়গায় নোট করে নেবেন। তো আমি আমার আইডিটি নোট করে নিয়েছি। নোট করে নেওয়ার পর যে দেখেন আমি সবগুলোতে ইয়েস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে যে সাবমিট লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো আমার এখানে কোনো কিছু ভুল আছে বলতেছে। তো আমি দেখি কোথায় আমার একটি ভুল আছে। যে আমার এখানে ইমেল আইডি দেওয়া হয় নাই, আমি এখানে আমার ইমেল আইডিটি দিয়ে দিব। তো আমি আমার ইমেল আইডিটি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন আবারও আমি এই নিচে সাবমিট লেখাটির উপরে একটি ক্লিক করব। তো আপনারা সবকিছু দেওয়ার পর সাবমিট লেখাটির উপরে অবশ্যই ক্লিক করে দিবেন। তো সাবমিট লেখার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা ছয় সংখ্যার একটি পিন কোড দিতে হবে। এই পিন কোডটি হচ্ছে আপনার রকেটের যে বিনিময় অ্যাকাউন্টটি আছে এটির পিনকোড। আপনারা অবশ্যই এখানে একটি পিনকোড দিয়ে দিবেন ছয় সংখ্যা। তো আমি ছয় সংখ্যার আমার পিনকোডটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এই যে সাবমিট লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দেবো। আপনারা ওই সাবমিট লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে একটি ওটি ওটিপি আসবে। এই ওটিপিটি আপনারা অবশ্যই এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদেরকে এই অপশনটিতে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখবেন যে আপনার রেজিস্ট্রেশনটি সঠিকভাবে হয়ে গেছে। তারপর আপনারা আবারও এটিতে হোমে চলে যাবেন। আমি এটিতে হোমে চলে যাচ্ছি। হোমে চলে চলে যাওয়ার পর যেখানে আমার এই যে বিনিময় যে সফটওয়্যারটি আছে এটি অটোমেটিক ওপেন হয়ে গেছে। এখন আমি এখান থেকে ওইটিকে লেনদেন করতে পারবো। তো আমি একটি লেনদেন করে আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার বিকাশ থেকে বিনিময়ের মাধ্যমে আমার রকেটে একটি ট্রানজ্যাকশন করে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমি চলে যাচ্ছি প্রথমে আমার রকেট অ্যাকাউন্টে। তো রকেট অ্যাপসের ভিতরে আসার পর আমরা প্রথমেই আমাদের ব্যালেন্সটা চেক করে নেব। আমি আমার ব্যালেন্সটা চেক করে নিচ্ছি। তো এখানে আমার পাঁচ টাকা আছে। এখন আমি বিকাশ থেকে এখানে এই বিনিময়ের মাধ্যমে আমার রকেটে কিছু টাকা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমি প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমার বিকাশ অ্যাপসের ভিতরে। আমি এখানে আমার বিকাশ অ্যাপসটি ওপেন করব। তো আমি আমার বিকাশ অ্যাপসটিকে ওপেন করছি। তো এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। আপনারা আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর বিকাশ থেকে আমি রকেটে কিছু টাকা পাঠাবো বিনিময়ের মাধ্যমে। তো এই বিষয়টি কীভাবে করতে হয় এটি এখন দেখব। তো বিকাশে আসার পর আমরা এখান থেকে বিনিময় যে অ্যাপসটি আছে এটির মধ্যে ঢুকবো। তো বিনিময়ে ক্লিক করে এই টিক আছে লেখাটির উপর একটি ক্লিক করে দিব। তো এখানে আসার পর আমরা এই যে ডাইরেক্ট পে আছে এখান থেকে কিছু টাকা আমরা রকেটের মাধ্যমে রকেটে পাঠাবো। এই জন্য আমি যে ডাইরেক্ট পের উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আমার টাকার অ্যামাউন্ট দিতে হবে। আমি এখানে একশো টাকা দিচ্ছি। আপনি যত টাকা পাঠাবেন তত টাকা এখানে লিখে দিবেন। আমি একশো টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর রিসিভ আইডি, এখানে আপনার রিসিভ যে যেখানে টাকাটা পাঠাবেন তার আইডিটি এখানে দিতে হবে। আমি এখানে আমার আইডিটি, রকেটের যে আইডিটি আছে এটি এখানে লিখে দিচ্ছি। এটি লিখে দেওয়ার পর নিচে আমরা এখানে নামটি লিখে দিব। তো নামটি লেখা হয়ে গেলে এখানে একটি টিক মার্ক দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে এলআইসির নামটিও লিখে দিব। তো আমি দেখতে পাচ্ছেন আমি একশো টাকা লিখে লিখে দিয়েছি। তারপর আমার আইডিটি লিখেছি। এরপর আমার নামটি এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে যে প্রসেস আছে এই প্রসেসের উপর একটি ক্লিক করে দেবো। আপনারা প্রসেস প্রসেসের উপর একটি প্রসেসের উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি প্রসেসের উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার যে বিকাশের পিনকোডটি আছে এটিকে দিতে হবে। আমি আমার বিকাশের পিনকোডটি এখানে দিয়ে দিচ্ছি। তো বিকাশের পিনকোডটি দেওয়ার পর তো তো বিকাশে পিনকোডটি দেওয়ার পরে আপনাকে এখানে বিনিময়ের পিনকোডটিও দিতে হবে। আপনি বিনিময়ের পিনকোডটিও এখান থেকে দিয়ে দেবেন। আমি আমার বিনিময়ের পিনকোডটি আছে এটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো বিনিময়ের পিনকোডটি দেওয়া হয়ে গেলে সাবমিট লেখাটি আছে এটির উপর একটি ক্লিক করে দিতে হবে। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এই যে আমার একশো টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এভাবে আপনারা যে কোনো যে কোনো অ্যামাউন্ট আপনারা বিনিময়ের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন। আমি এখানে একশো টাকা পাঠিয়েছি, আপনারা যে কোনো অ্যামাউন্ট এখানে পাঠাতে পারবেন। তো আমি এখন যদি আবার আমার রকেট অ্যাপসের ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে যে আমার টাকাটি আসলে আসছে কিনা, তো আমি চলে যাবো আমার রকেট অ্যাপসের ভিতরে। তো রকেটটি আমি আবারও লগ ইন করে নিচ্ছি। তো এখন আমি আমার ব্যালেন্সটি চেক করব। এই দেখেন আগে ছিল হলো পাঁচ টাকা, এখন আরও একশো টাকা যোগ হয়েছে, আমার একশো পাঁচ টাকা হয়েছে। তো এভাবে আপনারা যে কোনো অ্যামাউন্ট ট্রান্সফার করতে পারেন রকেট থেকে বিকাশে, বিকাশ থেকে রকেটে। এখানে আমি একটি কথা বলে রাখি, এখানে কিন্তু নগদের যে অ্যাপসটি আছে এটি এখনও যুক্ত করা হয়নি, এটি খুব শীঘ্রই যুক্ত করা হবে। আপাতত আপনারা রকেট থেকে বিকাশে, বিকাশ থেকে রকেটে ট্রান্সফার করতে পারবেন এবং আরও কিছু ব্যাংক আছে, এই ব্যাংকে আপনারা টাকা লেনদেন করতে পারবেন খুব সহজেই এবং খরচ পড়বে মাত্র পাঁচ টাকা। আপনারা যদি ব্যাংকিংয়ে মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে লেনদেন করেন তাহলে হাজারে খরচ পড়বে হচ্ছে পাঁচ টাকা, আর যদি আপনারা এই ব্যাংকে ট্রান্সফার করেন তাহলে হাজারে খরচ পড়বে হচ্ছে দশ টাকা। তো এভাবে আপনারা টাকার লেনদেন করতে পারবেন বিনিময়ের মাধ্যমে। তো পরিশেষে বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে এবং একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।